আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মধ্যে অনেকেই আমাকে অনুরোধ করেছো ভয়েসের ওপর বিস্তারিত একটি ক্লাস নেওয়ার জন্য। আজকে আমি তোমাদেরকে সুন্দরভাবে আমার তৈরিকৃত শিট থেকে voice সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবো। আসলে ইংরেজি গ্রামারে টেন্সের পরপরই voice শেখানো হয়ে থাকে এবং এই voice থেকে চেঞ্জিং সেন্টেন্স বা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সে অনেক প্রশ্ন করা হয়ে থাকে। আজকে আমরা এই voice নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে আমরা দেখব voice কাকে বলে, কত প্রকার এবং voice চেঞ্জ করার নিয়ম। প্রথমে voice কাকে বলে। voice এর সাধারণ অর্থ হচ্ছে কণ্ঠস্বর, কিন্তু ইংরেজি ব্যাকরণে একে বাচ্য বলা হয়। বাক্যের সাবজেক্ট কোনো কাজ নিজে করে বা অন্যের কাজ তার উপর এসে পড়েছে তা বোঝাতে ভার্বের যে ফর্ম ব্যবহার করা হয় তাই হচ্ছে voice বা বাচ্য। অর্থাৎ ভার্বের প্রকাশভঙ্গিকেই voice বা বাচ্য বলে। voice হচ্ছে দুই প্রকার, যথা অ্যাক্টিভ voice এবং প্যাসিভ voice. অ্যাক্টিভ voice অর্থ হচ্ছে কর্তৃবাচ্য এবং প্যাসিভ voice অর্থ হচ্ছে কর্মবাচ্য। অ্যাক্টিভ voice কাকে বলে? যে বাক্যে সাবজেক্ট নিজে সক্রিয় বা অ্যাক্টিভ হয়ে থাকে এবং কোনো কাজ সম্পন্ন করে, সেক্ষেত্রে তাকে অ্যাক্টিভ voice বা কর্তৃবাচ্য বলে। কর্তৃবাচ্য অর্থাৎ কর্তা, যে নিজে কাজটি করে। যেমন আমরা দেখি I write a letter, আমি একটি চিঠি লিখি। উপরের বাক্যটিকে আমরা যদি লক্ষ্য করি, এখানে সাবজেক্ট হিসেবে আই নিজে কাজটি করেছে এবং সাবজেক্ট সক্রিয় বা অ্যাক্টিভ রয়েছে, অতএব এটিকে আমরা সহজে অ্যাক্টিভ voice বলতে পারি। প্যাসিভ voice কাকে বলে? যে বাক্যে সাবজেক্ট নিজে নিষ্ক্রিয় বা ইনঅ্যাক্টিভ থাকে, ইনঅ্যাক্টিভ থাকে বা নিষ্ক্রিয় থাকে তাকে, এবং কোনো একটি কাজ তার উপর এসে পড়েছে বা অন্যের দ্বারা কাজটি করা বোঝায়, তাকে প্যাসিভ voice বা কর্মবাচ্য বলে। অর্থাৎ কোনো ভয়েসে যখন কাজটির গুরুত্ব কর্মের উপরে এসে দায়িত্বটা বেশি পড়ে বা গুরুত্ব প্রদান করে, তখন তাকে প্যাসিভ voice বলা হয়। যেমন a letter is written by me, অর্থাৎ একটি চিঠি আমার দ্বারা লিখিত হয়। এখানে চিঠিকে দৌড় দেওয়া জোর দেওয়া হয়েছে। উপরে বাক্যটিকে সাবজেক্ট এ লেটার নিজে কাজটি সম্পন্ন না করে বরং কাজটি মি দ্বারা সম্পন্ন করে। এখানে সাবজেক্ট নিজে নিষ্ক্রিয় বা ইনঅ্যাক্টিভ রয়েছে, অতএব বাক্যটি প্যাসিভ voice হবে। অ্যাক্টিভ voice ও প্যাসিভ voice চেঞ্জ করার কিছু উপায় রয়েছে। টেন্স এর স্বাভাবিক স্ট্রাকচারগুলোই হচ্ছে অ্যাক্টিভ ভয়েসের স্ট্রাকচার, অর্থাৎ অ্যাক্টিভ ভয়েসের ক্ষেত্রে ভার্ব ভার্ব সবসময় টেন্স এর নিয়ম অনুযায়ী বসবে, কিন্তু প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে অক্সিলারি ভার্ব এর পরের বাক্যের মূল ভার্ব হিসেবে সবসময় ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসে। আমরা নিচে এই বাক্যগুলো খেয়াল করি। I write a letter, I write a letter, a letter is written by me. সেক্ষেত্রে উপরের প্রথম বাক্যটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে, আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এর নিয়ম অনুযায়ী সাবজেক্টের পরে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম বসেছে, অতএব বাক্যটি একটি অ্যাক্টিভ voice। দ্বিতীয় বাক্যটি হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এ আছে, কিন্তু সেটি পেসিভ হিসেবে রয়েছে। দেখুন বাক্যটিতে is auxiliary verb হিসেবে আছে। এটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স এর অক্সিলারি ভার্ব প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম অনুযায়ী অক্সিলারি ভার্ব এর পরে মূল ভার্বের সাথে সবসময় আইএনজি যুক্ত হবে। যেমন he is writing a letter. কেননা আমরা জেনেছি কোনো কন্টিনিউয়াস টেন্স এর অক্সিলারি ভার্ব এর মূল ভার্বের শেষে আইএনজি যুক্ত হয়, অর্থাৎ অক্সিলারি ভার্ব এর পরে যে মূল ভার্বটি থাকবে সেটি অবশ্যই আইএনজি যুক্ত হবে। না থাকে সেক্ষেত্রে সেটি কখনোই কন্টিনিউয়াস টেন্স হতে পারে না, এই কথা এখানে বোঝানো হয়েছে। কিন্তু দ্বিতীয় বাক্যটিতে অক্সিলারি ভার্বের পরে মূল ভার্ব এর পাস্ট পার্টিসিপল ফর্ম বসেছে প্যাসিভ voice। অ্যাক্টিভ voice থেকে প্যাসিভ voice চেঞ্জ করার কিছু রুল বা নিয়ম রয়েছে, আমরা দেখি সেগুলো। অ্যাক্টিভ ভয়েসের অ্যাক্টিভ ভয়েসের অবজেক্টকে প্যাসিভ ভয়েসের সাবজেক্ট বানাতে হবে। টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব বসবে। অ্যাক্টিভ ভয়েসের মূল ভার্ব এর পাস্ট পার্টিসিপল ফর্ম হয়, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসবে, অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্টের অবজেক্ট ফর্ম বসবে। অর্থাৎ অ্যাক্টিভ ভয়েসের object plus auxiliary verb plus মূল ভার্বের past participle form plus appropriate preposition plus active ভয়েসের সাবজেক্ট, এবং অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্টটি এখানে অবজেক্ট আকারে আসবে। প্যাসিভ ভয়েসের সাবজেক্ট বানানো হয় এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসেবে বেশিরভাগ ক্ষেত্রে বাই বসে, কিন্তু সব সময় বাই বসবে এমন কোনো কথা নেই। নিচে বাক্যগুলো খেয়াল করুন। I write a letter, এক্ষেত্রে এটি active voice, a letter is written by me, অর্থাৎ এখানে প্যাসিভ voice। এখানে বোঝানো হয়েছে যে ভার্ব রাইট যে ছিল এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের অ্যাক্টিভ ভয়েসের ক্ষেত্রে প্রেজেন্ট ফর্ম ছিল, কিন্তু এ লেটার is written এখানে is as auxiliary verb এবং সেই সাথে রিটেন রয়েছে, তো সুতরাং এটি অবশ্যই পাস্ট পার্টিসিপাল ফর্ম এবং প্যাসিভ voice।
উপরের প্রথম বাক্যটিতে একদম প্রথমে বসেছে আই, অতএব উক্ত বাক্যের সাবজেক্ট হলো আই। এখানে সাবজেক্ট I এর পরে রাইট হলো উক্ত ভার্বের মূল ভার্ব, মূল ভার্বের পরপরই এ লেটার শব্দটি বসেছে, অতএব উক্ত বাক্যের অবজেক্ট হলো এ লেটার। প্যাসিভ ভয়েসে পরিবর্তন করার সময় অ্যাক্টিভ ভয়েসের অবজেক্ট এ লেটারকে সাবজেক্ট বানানো হয়েছে। টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব is বসেছে, অ্যাক্টিভ ভয়েস এর মূল ভার্ব রাইট এর পাস্ট পার্টিসিপল ফর্ম রিটেন বসেছে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসেবে বাই বসেছে এবং সর্বশেষ অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট I এর অবজেক্টিভ ফর্ম মি বসেছে। ভয়েস চেঞ্জ করতে টেন্সের স্বাভাবিক স্ট্রাকচার এবং প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে টেন্স এর স্ট্রাকচারগুলো ভালোভাবে মনে রাখতে হবে। এখানে কমন স্ট্রাকচারগুলো আমরা উদাহরণসহ একটু লক্ষ্য করি। যেমন প্রথম ক্ষেত্রে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি, এর অ্যাক্টিভ স্ট্রাকচার হচ্ছে subject plus verb plus object, অর্থাৎ সাবজেক্ট প্লাস ভার্বের এখানে ওয়ান বসবে, অর্থাৎ প্রেজেন্ট ফর্ম এবং অবজেক্ট আসবে। যেমন I eat rice, অর্থাৎ আমি ভাত খাই, এর প্যাসিভ স্ট্রাকচার হচ্ছে subject plus am is are plus ভার্বের past participle plus by plus object. এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে যে প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে অ্যাক্টিভ ভয়েসের যে সাবজেক্টটি অবজেক্টটি আছে সেটি কিন্তু এখানে সাবজেক্ট হিসেবে বসবে। যেমন rice is eaten by me. Present continuous tense, present continuous টেন্সের ক্ষেত্রে আমরা এর স্ট্রাকচার দেখব অ্যাক্টিভের ক্ষেত্রে subject plus am is are plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। যেমন I am eating rice. Passive ভয়েসের ক্ষেত্রে সাবজেক্ট প্লাস এম বিং অথবা is being অথবা আর বিং প্লাস ভার্বের past participle form plus by plus object. যেমন rice is eaten, rice is being eaten by me. এখানে একটি কথা আমাদের মাথায় রাখতে হবে, আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে দেখেছিলাম সাবজেক্টের ক্ষেত্রে যদি সাবজেক্টটি ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার হয়, অর্থাৎ আই এর সাথে এম বসে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যেমন হচ্ছে he, she, ইট এক অথবা যে কোনো proper noun, singular proper noun, সেক্ষেত্রে ইজ বসে এবং বাকি সব ক্ষেত্রে আমরা আর ব্যবহার ব্যবহার করি। এক্ষেত্রেও তাই এম বিং, is being এবং আর বিং ওই অনুযায়ী বসবে। পরের টেন্স হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট। এখানে subject plus have has plus ভার্বের past participle form plus object. যেমন I have eaten rice, এর প্যাসিভ ফর্মের ক্ষেত্রে এর স্ট্রাকচারটা হবে সাবজেক্ট প্লাস have been অথবা হ্যাজ বিন প্লাস ভার্বের past participle form plus by হবে এবং সেই সাথে অবজেক্ট আসবে, অর্থাৎ অ্যাক্টিভের সাবজেক্ট প্যাসিভ হয়ে যাবে অবজেক্ট। যেমন rice has been eaten by me. Past indefinite টেন্সের ক্ষেত্রে আমরা দেখব সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট। যেমন হচ্ছে I ate rice.
এর প্যাসিভের স্ট্রাকচার হবে সাবজেক্ট প্লাস ওয়াজ অথবা ওয়্যার প্লাস ভার্বের past participle form plus by plus object. এক্ষেত্রে rice was eaten by me. Past continuous টেন্সের ক্ষেত্রে আমরা দেখব সাবজেক্টের পর ওয়াজ ওয়্যার অক্সিলারি ভার্ব বসে এবং ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, সেই সাথে অবজেক্ট বসে। যেমন I was eating rice. প্যাসিভের ক্ষেত্রে স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস ওয়াজ বিং অথবা ওয়্যার বিং প্লাস ভার্বের past participle form plus by plus object. এবং উদাহরণ আমরা দেখি rice was eaten by me. Past perfect tense, এক্ষেত্রে সাবজেক্টের পর হ্যাড প্লাস ভার্বের past participle form plus object. যেমন I had eaten rice. এর প্যাসিভের ক্ষেত্রে স্ট্রাকচারটা হবে subject plus had been plus ভার্বের past participle form plus by plus object. যেমন rice had been eaten by me. Future ইনডিফিনিটে আমরা দেখব সাবজেক্ট প্লাস শ্যাল অথবা will plus verb plus object. যেমন I shall eat rice. এবং এর প্যাসিভ স্ট্রাকচার হবে সাবজেক্ট প্লাস শ্যাল বি অথবা will be এবং ভার্বের past participle form plus by plus object. যেমন rice will be eaten by me. Future continuous টেন্সের ক্ষেত্রে সাবজেক্ট প্লাস শ্যাল বি অথবা will be এবং ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, সেই সাথে অবজেক্ট। যেমন I shall be eating rice. এবং প্যাসিভের ক্ষেত্রে হবে subject plus shall be being অথবা will be being এবং ভার্বের পাস্ট পার্টিসিপলের সাথে বসবে এবং সেই সাথে বাই প্লাস অবজেক্ট বসবে। এক্ষেত্রে মাথায় রাখতে হবে আমাদের একটা জিনিস, সেটা হচ্ছে আমরা জানি যে ফিউচার কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে শ্যাল বির সাথে বিং যুক্ত হয় এবং ভার্ব অবশ্যই পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। যেমন rice will be being eaten by me. Future পারফেক্টের ক্ষেত্রে আমরা দেখি সাবজেক্ট প্লাস শ্যাল have অথবা will have plus ভার্বের past participle form plus object. যেমন I shall have eaten rice এবং এর প্যাসিভ স্ট্রাকচার হবে subject plus shall have been অথবা will have been plus ভার্বের past participle form plus by plus object. যেমন rice will have been eaten by me. শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আমরা টেন্স অনুযায়ী এই voice চেঞ্জের যে স্ট্রাকচার বা রুলগুলো, নিয়মগুলো আমরা দেখলাম। এইবার আমরা এই ভয়েসের ক্ষেত্রে ব্যতিক্রম যে রুলগুলো রয়েছে সেগুলো আমরা একটু লক্ষ্য করি। যেমন মোডাল অক্সিলিয়ারিজ তথা can, could, may, might, must, would, should, ought to, use to ইত্যাদি প্যাসিভ voice করার সময় পরিবর্তিত হয় না। এসব মোডাল অক্সিলারিজকে প্যাসিভ voice শেষে শুধু বি যুক্ত করতে হয় এবং অবশ্যই অ্যাক্টিভের সাবজেক্ট বা অবজেক্ট এগুলোর অবশ্যই পরিবর্তন করতে হবে। যেমন অ্যাক্টিভে I can do it, তাহলে এই ইটটা হবে আমাদের এখন প্যাসিভে object subject, it can be done by me. অর্থাৎ এখানে বি ব্যবহৃত হয়েছে শুধুমাত্র মোডাল অক্সিলারি ভার্ব থাকার কারণে। যেমন can, can একটি মোডাল অক্সিলারি ভার্ব, এই কারণে ক্যানের সাথে বি যুক্ত হয়েছে, অর্থাৎ it can be done by me. পরের বাক্য I may love you, এক্ষেত্রে আমরা বলবো he may be loved by me.
তারপর হচ্ছে আরেকটি বাক্য, I ought to call you, এর প্যাসিভ হচ্ছে I ought to be called by you. পরের রুল, বি গোয়িং টু একটি মোডাল, তাই প্যাসিভ করার সময় গোয়িং টু এর কোনো পরিবর্তন হয় না। মোডাল অক্সিলিয়ারিজ এর মতো স্বাভাবিক নিয়মের সাথে বি যুক্ত হয় এবং বি এর পরে মূল ভার্বটি অবশ্যই পাস্ট পার্টিসিপল হবে এবং সেক্ষেত্রে এই পাস্ট পার্টিসিপল ফর্ম হওয়ার পরেই সেটি প্যাসিভ ভয়েসে পরিণত হবে। যেমন he is going to open a shop, এক্ষেত্রে আমরা বলবো a shop is going to be opened by him. Active ভয়েসকে passive voice করার সময় সবসময় বাই বসে না, বরং বাইয়ের পরিবর্তে অন্যান্য প্রিপোজিশনও বসতে পারে, যেমন টু, অ্যাট, উইথ, ইন ইত্যাদি বসতে পারে। এক্ষেত্রে আমরা কিছু রুল দেখি, যেমন কোন ক্ষেত্রে বাইয়ের পরিবর্তে অন্য কোনো প্রিপোজিশন বসে, যেমন satisfied, pleased, disgusted, bothered, annoyed, seized, এই ধরনের শব্দের ক্ষেত্রে বাইয়ের পরিবর্তে উইথ ব্যবহৃত হবে। Surprised, wondered, astonished, amazed, marvelled, alarmed, shocked, disappointed, এক্ষেত্রে অ্যাট যুক্ত হবে প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে বাইয়ের পরিবর্তে। তারপর হচ্ছে কন্টেন্ট, এম্বোডাইড, ইন্টারেস্টেড, এই ক্ষেত্রে বাইয়ের পরিবর্তে ইন ব্যবহৃত হয়ে থাকে। তারপর হচ্ছে নোন ভার্ব যদি থাকে, একটি শুধু ভার্ব, এই নোন ভার্ব থাকলেও সব সময় টু ব্যবহৃত হয় প্যাসিভের ক্ষেত্রে। ওরিড অর্থাৎ দুশ্চিন্তা করার ক্ষেত্রে, এক্ষেত্রে আমরা প্রিপোজিশন হিসেবে অ্যাবাউট ব্যবহার করব প্যাসিভের ক্ষেত্রে। যেমন আমরা কিছু উদাহরণ দেখি, অ্যাক্টিভ I know him, এর প্যাসিভ হবে he is known to me. The student satisfied the doctor teacher, এখানে হবে the teacher was satisfied with the student. They they pleased us all, we all were pleased with them. তারপর হচ্ছে the news will shock you, এটার প্যাসিভ হচ্ছে you will be shocked at the news. পরের রুল হচ্ছে কোনো অ্যাক্টিভ ভয়েসে ডাবল অবজেক্ট থাকলে, এই ডাবল অবজেক্টকে থাকলে প্যাসিভ ভয়েস করার সময় যে কোনো একটি বানালেই হয় অথবা যে কোনো একটি তৈরি করলে হবে। তবে এক্ষেত্রে বাড়তি ঝামেলা এড়ানোর জন্য অ্যাক্টিভ ভয়েসের মূল ভার্বের পরপরই যে অবজেক্ট থাকে তাকে প্যাসিভ ভয়েসের সাবজেক্ট বানানোই শ্রেয়। যেমন আমরা দেখি I gave him a book, আমি তাকে আমি তাকে একটি বই দিয়েছিলাম। এক্ষেত্রে আমরা যদি প্যাসিভ ভয়েস করি সেটা he was given a book by me, অথবা a book was given to him by me, এক্ষেত্রেও আমরা ব্যবহার করতে পারবো।
কোনো অ্যাক্টিভ ভয়েসের অবজেক্ট যদি রিফ্লেক্সিভ প্রোনাউন হয়, প্যাসিভ ভয়েসে পরিবর্তন করার সময় অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট ও অবজেক্টের কোনো পরিবর্তন হয় না, যে যার অবস্থানে থাকে। এক্ষেত্রে আমরা বলবো he killed himself. এক্ষেত্রে আমরা শুধু খালি যুক্ত করব ভয়েসের ক্ষেত্রে he was killed by himself, অর্থাৎ অক্সিলারি ভার্বটা আমাদের বসাতে হবে। I go myself, এক্ষেত্রে আমরা বলবো I am gone by myself. পরের rule, active verb active verb এর কর্তা যদি people, one, someone, somebody, everybody ইত্যাদি সাধারণ বা অনির্দিষ্ট ব্যক্তি হয়, তাহলে প্যাসিভ করার সময় বাই সহ লেখা যাবে না। আমরা সেক্ষেত্রে যেমন দেখি people always remember the patriots, তাহলে এটাকে যদি আমরা প্যাসিভ ভয়েস করতে যাই সেক্ষেত্রে আমরা বলবো the patriots are always remembered, অর্থাৎ এক্ষেত্রে বাইয়ের প্রয়োজন নেই। পরের রুল, বাক্যে ক্রিয়ার কর্তা দেয়া না থাকলে প্যাসিভ থেকে অ্যাক্টিভ করার সময় একটি সুবিধাজনক কর্তা যেমন someone, somebody, people, the authority ইত্যাদি ধরে নিতে হবে। যেমন English is spoken all over the world, এক্ষেত্রে আমরা যে এটি প্যাসিভ ফর্ম আছে এটাকে যদি আমরা অ্যাক্টিভ করতে যাই সেক্ষেত্রে আমরা বলবো people speak English all over the world. পরের প্যাসিভটি দেখো, my pen has been stolen, এক্ষেত্রে আমরা অ্যাক্টিভ কি করব, someone has stolen my pen, অর্থাৎ এখানে আমরা someone, somebody, people, the authority ইত্যাদি সাবজেক্ট হিসেবে ধরে নেব, যেহেতু এটার ফর্ম প্যাসিভ রয়েছে। তারপর হচ্ছে a promise should be kept, এক্ষেত্রে আমরা বলবো one should keep one's promise. পরের রুল, হু যুক্ত ইন্টারোগেটিভ সেন্টেন্সের প্যাসিভ স্ট্রাকচার হলো by whom plus auxiliary verb tense অনুযায়ী বসবে এবং প্লাস সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। দুটি অক্সিলিয়ারি থাকলে একটি সাবজেক্টের আগে এবং অপরটি সাবজেক্টের পরে বসে। যেমন who has broken the glass, এক্ষেত্রে by whom has the glass been broken. হুমযুক্ত interrogative সেন্টেন্সের প্যাসিভ স্ট্রাকচার হচ্ছে who plus auxiliary verb tense অনুযায়ী ভার্বের past participle form by plus object. যেমন হুম do you want, এক্ষেত্রে হবে who is wanted by you. কিন্তু অন্যান্য ডাব্লিউএইচ কোয়েশ্চেন ওয়ার্ড যেমন হচ্ছে হোয়ার, when, why, what, তারপর হচ্ছে বোটা, ইটিসি প্যাসিভ ভয়েসে অপরিবর্তিত থাকে। যেমন where did see him, where did you see him, এক্ষেত্রে আমরা প্যাসিভ বলবো where was he seen by you. অ্যাক্টিভের ক্ষেত্রে when will you know it, এর প্যাসিভ হবে when will it be known to you. অ্যাক্টিভে আমরা দেখি what do you want, এখানে হবে what is wanted by you.
মূল ভার্ব দ্বারা শুরু হওয়া ইম্পারেটিভ সেন্টেন্সের প্যাসিভ স্ট্রাকচার হবে এরকম। যদি ইম্পারেটিভ অর্থাৎ লেট দ্বারা শুরু হয় সেক্ষেত্রে আমরা বলবো let plus object plus be plus ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। যেমন do the work, এক্ষেত্রে আমরা বলবো let the work be done. পরের রুল, do not যুক্ত ইম্পারেটিভ সেন্টেন্সের প্যাসিভ স্ট্রাকচার হচ্ছে let not plus object plus ভার্বের বি প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। যেমন do not shut the door, এক্ষেত্রে আমরা লিখবো let the door be shut. পরের রুল, অ্যাক্টিভ ভয়েসকে প্যাসিভ ভয়েসে রূপান্তরিত করার সময় কখনো ফ্যাক্টিটিভ বা প্রযোজক অবজেক্টকে সাবজেক্ট রূপে ব্যবহৃত করা যাবে না। এ সকল সেন্টেন্সের ক্ষেত্রে ভার্বের পর যাহা থাকিবে তাই অবজেক্ট হিসেবে আমরা ধরব বা ব্যবহার করব। যেমন we made him captain, এক্ষেত্রে হবে he was made captain by us. Let plus ব্যক্তিবাচক অবজেক্ট দ্বারা যদি বাক্য শুরু হয় সেক্ষেত্রে প্যাসিভের স্ট্রাকচারটা হচ্ছে এরকম, লেট প্লাস বস্তুবাচক অবজেক্ট প্লাস বি প্লাস ভার্বের past participle form plus by plus ব্যক্তিবাচক অবজেক্ট, অর্থাৎ বস্তুবাচকটি আগে আসবে এবং ব্যক্তিবাচকটি পরে যাবে। যেমন let me do the sum, এক্ষেত্রে হবে let the sum be done by me. পরের রুল, নেভার যুক্ত ইম্পারেটিভ সেন্টেন্সের প্যাসিভ স্ট্রাকচার হচ্ছে let not plus object plus ever plus be plus ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এক্ষেত্রে আমরা উদাহরণ দেখি, নেভার টেল এ লাই, এক্ষেত্রে আমরা লিখব let not a lie ever be told অথবা let a lie never be told. পরের রুল, সেন্টেন্সের ভার্ব যদি ফ্রেশাল ভার্ব হয় তাহলে তার সাথে সংযুক্ত প্রিপোজিশন সবসময় ভার্বের সাথে থাকবে। যেমন take care of your health, এক্ষেত্রে প্যাসিভ হবে let your health be taken care of. অথবা দেখে দেখো all of his laughed at him, তাহলে এক্ষেত্রে আমি প্যাসিভ বলবো he was laughed at by all of his friend, অর্থাৎ এখানে সাবজেক্টটি লেখা ছিল না, অর্থাৎ all of his friend laughed at him, এখানে হবে he was laughed at by laughed at by all of his friend, অর্থাৎ এখানে ফ্রেন্ডটি ফ্রেন্ড শব্দটি এখানে মিসিং ছিল। যাই হোক, নোবডি যুক্ত প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস করার সময় অবজেক্টকে subject am is are plus not plus ভার্বের past participle form plus anybody বসে। যেমন নোবডি ট্রাস্ট এ ট্রেইটর, এক্ষেত্রে হবে a traitor is not be is not trusted by anybody.
পরের রুল, voice যদি রাইট ফর্ম অফ ভার্ব আকারে আসে তাহলে ভার্বটি অ্যাক্টিভ না প্যাসিভ হবে তা নির্ভর করে এজেন্ট বা ক্রিয়ার কর্তা বা কার্য সম্পাদনকারীর ওপর। এজেন্ট যদি বাক্যের সাবজেক্ট এ উল্লেখ না থাকে তাহলে ভার্বটি প্যাসিভ প্যাসিভ হবে। অপরদিকে এজেন্ট যদি বাক্যের সাবজেক্টে উল্লেখ থাকে তাহলে ভার্বটি অ্যাক্টিভ ভয়েস হবে। যেমন এখানে wires dash by human greed, এক্ষেত্রে কস্ট হবে নাকি আর কজিং, এখানে আর কস্ট বা কজ, এখানে আর কস্ট আমরা ব্যবহার করব। A new dash a new house dash at the corner of the road, এক্ষেত্রে হবে is being built at the corner of the road. এখানে এজেন্ট অর্থ হচ্ছে ক্রিয়ার কর্তা বা কার্য সম্পাদনকারীকে এজেন্ট বলা হয়। কেমন লাগলো আজকের আমাদের এই ভয়েসের ওপর বিস্তারিত ক্লাসটি? আশা করি সকলে ভালো লেগেছে এবং আশা করা যায় এই পুরো ক্লাসটির মাধ্যমে voice সংক্রান্ত যত সমস্যা রয়েছে তোমরা অবশ্যই অনেক ভালোভাবে আয়ত্ত করতে পারবে। পরবর্তী ক্লাসে আমরা নতুন কোনো topic নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সকলকে ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।